বাগধারা সহজে মনে রাখার কৌশল। সমজাতীয় বাগধারা নাম্বার ওয়ান, সুসময়ের বন্ধু, সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল, লক্ষ্মীর বরযাত্রী, শরতের শিশির। নাম্বার টু, অপদার্থ, বুদ্ধির ঢেঁকি, আমড়া কাঠের ঢেঁকি, কচু বনের কালাচাঁদ, অকাল কুষ্মাণ্ড, ঘটিরাম, নদের চাঁদ, ফুট্টু জগন্নাথ, ঢেকির কুমির। নাম্বার তিন, সৌভাগ্য, একাদশে বৃহস্পতি, কপাল ফেরা, জোর কপাল, লগন চাঁদ, চাঁদ কপালে, কড়ি কপালে। নাম্বার ফোর, শত্রুতা, দা কুমড়া, অহিনকুল সম্বন্ধ, আদায় কাঁচকলায়, সাপে নেউলে, বউ শাশুড়ে। নাম্বার ফাইভ, ক্ষণস্থায়ী, বালির ভাত, তাসের ঘর, শরতের শিশির, ভালুক জ্বর, জলের দাগ, পদ্মপাতার জল। ছয় নম্বর, উভয় সংকট, শাঁখের করাত, জলে কুমির ডাঙায় ভাগ, দু নৌকায় পা, করাতের দাঁত। নাম্বার সাত, মারা যাওয়া, অক্কা পাওয়া, পটল তোলা, অগস্ত্য যাত্রা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, অনন্ত শয্যা, যবনিকা পতন। নাম্বার আট, মন্দভাগ্য বা হতভাগ্য, আট কপালে, ইঁদুর কপালে, হাড় হাবাতে, কপাল পোড়া। নাম্বার নাইন, অপব্যয়, নয় ছয়, ভূতের বাপের শ্রাদ্ধ, ভস্মে ঘি ঢালা, হলিলুট। নাম্বার টেন, নির্লজ্জ বা বেহায়া বা স্পষ্টভাষী, কান কাটা, বিড়ালের আড়াই পা, চশমখোর, ঠোঁট কাটা, লেজ কাটা, দোকান কাটা। নাম্বার এগারো, তোষামোদকারী, আমড়াগাছি করা, ঢাকের কাঠি, খয়ের খা, তেল মাখা।
নাম্বার টুয়েলভ, অসম্ভব বস্তু, ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, কাঁঠালের আমসত্ত্ব। নাম্বার তেরো, ভণ্ড, বক ধার্মিক, ভেজা বিড়াল, তুলসী বনের বাঘ, ভিড়াল তপস্বী, বর্ণচোর বর্ণচোরা। নাম্বার ফোরটিন, অত্যন্ত অলস, গোঁফ খেজুরে, গদায় লস্করি ঢাল, সরি গদায় লস্করি চাল, ননির পুতুল, অজগর বৃত্তি। নাম্বার ফিফটিন, নির্বোধ, অগারাম, বুদ্ধি ঢেকি, অগা অগাচণ্ডী। নাম্বার সিক্সটিন, কাণ্ডজ্ঞানহীন বা মূর্খ, গোবর গণেশ, নিরেট মাথা, হস্তি মূর্খ, গোমূর্খ, নাড়াবনে, আগা অগারাম, গোয়ার গোবিন্দ। নাম্বার সেভেন্টিন, সর্বনাশ করা বা সর্বশান্ত করা, ভিটায় ঘুঘু চড়ানো, পাকা ধানে মই, ঘুঘু চড়ানো। নাম্বার এইটিন, বিশৃঙ্খলা, হযবরল, জগাখিচুড়ি, লঙ্কা কাণ্ড, নয় ছয়, এলোপাতাড়ি। নাম্বার নাইনটিন, কৃপণ, হাত ভারী, হাতে জল না লাগা। নাম্বার টোয়েন্টি, তুচ্ছ, সাধারণ, গুরুত্বহীন লোক, চুনোপুঁটি, উলুখাগড়া, আদার ব্যাপারী, আদারের হাঁড়ি, ঝরা পাতা। গুরুত্বহীন কথা, কথার কথা, সাত সতেরো, আবোল তাবোল, খেজুরে আলাপ, আগ আগরম বাগরম। নাম্বার টোয়েন্টি টু, সুন্দর মিল বা পরম বন্ধুত্ব, সোনায় সোহাগা, মানিক জোড়, মণিকাঞ্চন যোগ।